আমার আজকের golpo মনের মতো ভাড়াটে, লেখক স্বপনবুড়ো। স্বস্তির নিঃশ্বাস ফেললেন জগদ্দল জোয়ারদার। মনের মতো ছোটখাটো একটি বাড়ি তিনি তৈরি করেছেন। এইবার মনের মতো একঘর ভাড়াটে পেলেই তিনি খুশি। সারা জীবন খেয়ে না খেয়ে একটি একটি করে পয়সা জমিয়ে জগদ্দলবাবু এই ছোটখাটো বাড়িটি একটি নিরিবিলি অঞ্চলে গড়ে তুলেছেন। এ বাড়িরই প্রত্যেকখানি ইট তার বুকের পাঁজর। নিজে দাঁড়িয়ে থেকে আগা গোড়া মিস্ত্রি দিয়ে তৈরি করিয়েছেন এই বাড়ি। কোনো ইঞ্জিনিয়ারের সাহায্য নেননি, সেই জন্য তার গর্বের সীমা নেই। ভুঁড়ি দুলিয়ে সবাইকে ডেকে তিনি বাড়িখানি দেখান আর নিজের মুখেই তার ব্যাখ্যান করেন উচ্ছ্বসিতভাবে। নিখুঁত সুন্দর একতলা বাড়ি, মোট পাঁচখানি ঘর। দুইখানি ঘরে তিনি নিজে থাকবেন, আর তিনখানি ঘর ভাড়া দেবেন। নির্ঝঞ্ঝাট একটি পরিবার খুঁজছেন তিনি। তার নিজের তো কোনো বালাই নেই, তিনি স্বয়ং আর তার দুই ছেলে, একজন চাকরি করে আর ছোট ছেলে স্কুলে পড়ে। সম্প্রতি আবার চাকুরে ছেলেটি অন্যত্র বদলি হয়ে গেছে, কাজেই রইলেন মাত্র দুটি প্রাণী। সেজন্য শোবার পক্ষে একখানি ঘরই যথেষ্ট। আর একটি বাড়তি ঘর হলো বৈঠকখানা হিসেবে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর ছোট এক ঘর ভাড়াটে জুটল। স্বামী, স্ত্রী আর একটি ছোট ছেলে। সংসারে তাদের ঝামেলা নেই। তারাও বাড়িখানি দেখে খুব খুশি। নিরিবিলি পল্লীতে বাড়ি, জল কলের কোনো অসুবিধে নেই, শুধু মাঝখানে একটি বারোয়ারি উঠোন। তবে একটি সুবিধে এই যে বিপত্নিক জগদ্দলবাবু সব সময় বাড়ির বাইরে থাকেন, শুধু স্নান, খাওয়া দাওয়া আর ঘুমানো ছাড়া। নতুন ভাড়াটে কেবলরামবাবু একটু খুঁতখুঁতে প্রকৃতির লোক। যেখানকার যে জিনিসটি সেখানে গুছিয়ে রাখা চাই। ক্যালেন্ডারটি ঠিক মতো ঝোলানো থাকবে দেওয়ালে, কিন্তু বাতাসে পাতা ফরফর করলে তার ঘুমের ব্যাঘাত হয়। মহাত্মা গান্ধীর ছবিটি একটু বেঁকে থাকলে তার অস্বস্তির সীমা থাকে না। প্রথম দিনই তিনি বাসার সব গোছগাছ করে ফেললেন। সারাদিন গলদ ঘর্ম হয়ে খেটে সন্ধেবেলা তিনি বাথরুমে ঢুকে স্নান করে নিলেন। যাক, এইবার নিশ্চিন্ত। শরীরের ওপর অনেক ধকল গেছে বটে, তবে রাত্রিটা আরামে ঘুমানো চলবে। তাড়াতাড়ি যা হোক ভাতে ভাত দিয়ে রাত্রিরের খাওয়ার পাট চুকিয়ে ফেলে কোল বালিশটি টেনে নিয়ে কেবলরামবাবু আরাম করে বিছানায় গা গড়িয়ে দিলেন।
কেবলরামবাবু একটু নিদ্রাবিলাসী মানুষ, একটু কম খেলে বরঞ্চ ভালো থাকেন, কিন্তু রাত্রিরে না ঘুমিয়ে তিনি থাকতে পারেন না। নিরিবিলি নির্ঝঞ্ঝাট মানুষ, কিন্তু ঘুমটা চাই একটানা। রাত্রিরে কোনো কারণে ঘুম ভেঙে গেলে তার মেজাজ সপ্তমে চড়ে যায়, সারা দিন হাই ওঠে, অফিসের কাজে মন বসে না, কেবলই মাথা ঠুকে যায় টেবিলের ওপর। এ হেন ঘুম কাতুরে কেবলরামবাবু তো কোলবালিশ টেনে শুয়ে পড়লেন। নতুন ঝকঝকে বাড়ি, ইঁদুর আরশোলার উৎপাত নেই। মনে মনে আশা আছে ঘুমটা ভালোই হবে। সাদা নিদ্রা সহজ পথেই এসেছিল, কিন্তু রাত দুপুরে হঠাৎ বাঘ ডাকে কোথায়? আচমকা কেবলরামবাবু ঘুমটা কাঁচের বাসনের মতো খান খান করে ভেঙে গেল। তাই তো, পাশের ঘরেই ডাক বাঘ ডাকছে। ছিলে ছেঁড়া ধনুকের মতো তিরিং করে লাফিয়ে উঠলেন তিনি। না না, আর দেরি করা যাবে না, বাড়িওয়ালাই তো ও ঘরে শুয়েছেন। শহরতলির একান্তে বাড়িখানি, আজকালকার দিনে কিছুই অসম্ভব নয়। হয়তো সুন্দরবন থেকে একটা বাঘ ঢুকেছে এই ঘরে। ভদ্রলোকের ভাগ্যে কি হয়েছে কে জানে। না না, কোনো মতেই দেরি করা উচিত হবে না। কোনো রকমে কাঁচা কোচা সামলে নিয়ে নিজের ঘর থেকে বেরিয়ে এলেন কেবলরামবাবু। তারপর জগদ্দলবাবুর বন্ধ দরজায় ধাক্কাতে শুরু করলেন। ও মশাই, শিগগিরই উঠুন, ঘরের ভিতর বাঘ ঢুকেছে, একেবারে জ্যান্ত বাঘ মশাই। কি মুশকিল, ভেতর থেকে কোনো সাড়াই পাওয়া গেল না। তখন মরিয়া হয়ে কেবলরামবাবু চেঁচাতে লাগলেন, এখনো বেঁচে থাকেন তো সারাদিন মশাই, পুলিশ ডাকবো না ডাক্তার ডাকবো? কেবলরামবাবুর চেঁচামেচিতে আশপাশের বাড়ির লোকজন সব জেগে উঠেছে। কেউ দোতলা, কেউ জানলার ধার থেকে হাসছে এই নিশুতি রাতে। শেষকালে এক বুড়ো ভদ্রলোক দয়া পরবশ হয়ে ওকে জানালেন, ও মশাই, আপনি পাড়ায় নতুন এসেছেন, তাই ভয় পেয়েছেন দেখছি। ও বাঘটাক কিছু নয় মশাই, সেরফ জগদ্দলবাবুর নাকের ডাক। অ্যাঁ, নাকের ডাক? আজ্ঞে হ্যাঁ, নাকের ডাক। রাত্রিরে ডাকে কি না? আপনি সারা রাত্রি ধরে ওখানে চেঁচালেও ভদ্রলোকের ঘুম ভাঙবে না। মাঝখান থেকে আমাদেরই শুধু জেগে বসে থাকতে হবে। তার চাইতে এক কাজ করুন, নিজের ঘরে গিয়ে দিব্যি ঘুমিয়ে পড়ুন গে। কেবলরামবাবু প্রথমটা ভারী লজ্জিত হলেন, তারপর উদয় হলো ওর ক্রোধ। কি রকম বেয়াক্কেলে মানুষ এই জগদ্দলবাবু, এইরকম করে নাক ডাকলে কেউ পাশের ঘরে ঘুমোতে পারে?
একবার ভাবলেন পুলিশ ডাকবেন, কিন্তু ভেবে দেখলেন তাতে আরো বিপদ পর বিপদে পড়বার সম্ভাবনা আছে। From frying pan to fire. না, রাতটা কোনো রকমে কাটুক, এ বাসায় তিনি আর একদিনও থাকছেন না। দু মাসের ভাড়া আগাম দেওয়া আছে, তা যাক, সে টাকা জলে। এই বাড়িতে কোনো মানুষ বাস করতে পারে? কেবলরামবাবু সারা রাত উঠানে পায়চারি করে বেড়ালেন, দুটো চোখের পাতা এক করতে পারলেন না। শান্ত মানুষ কেবলরামবাবু এত চটে গিয়েছেন যে সকালবেলা উঠে বাড়িওয়ালা জগদ্দলবাবুকে একটি প্রশ্ন পর্যন্ত জিজ্ঞেস করলেন না। সোজাসুজি গাড়ি ডেকে সরাসরি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। জগদ্দলবাবু নিজের দুর্বলতার কথা বিলক্ষণ অবগত ছিলেন, কিন্তু সেটা এমন মারাত্মক হয়ে উঠবে তা তিনি ধারণা করতে পারেননি। দিন সাতেক অনুসন্ধান করার পর আর এক ঘর ভাড়াটে পাওয়া গেল। এক বিধবা মহিলা দিন রাত জপ তপ ধ্যান ধারণা নিয়েই থাকেন। তার দুই তিনটে ছেলে মেয়ে স্কুলে পড়ে। মহিলা তো প্রথমে ফিনাইল দিয়ে গোটা বাড়িটা ধুয়ে ফেললেন, তারপর ছড়িয়ে দিলেন গোবর জল। জগদ্দল জোয়ারদার সভয়ে তাকিয়ে দেখলেন ঘরের দেয়ালগুলি বাঘের পিঠের মতন চক্কর মেরে গেছে। তবু ভয়ে কিছু বলতে পারলেন না, যদি মেজাজ দেখিয়ে ভাড়াটে চলে যায়। সব কিছু সই থাকবেন বলে স্থির করলেন জোয়ারদার মশাই। কিন্তু সেই দিনই গভীর রাত্রিরে একসঙ্গে সেই নিষ্ঠাবতী মহিলা আর তার তিন ছেলে মেয়ের মরা কান্না শুনে গোটা পাড়া সচকিত হয়ে উঠল। ছুটে এলেন আশপাশের বাড়ির মহিলারা। ব্যাপার কি? না, ভূতের ভয় ছেলে মেয়েদের জড়িয়ে ধরে বিধবা মহিলাটি আপ্রাণ চিৎকার করছে আর রাম নাম জপ করছে অনবরত। অন্য বাড়ির মেয়েরা যত তাকে বোঝাতে চায় যে ওটা ভুতুড়ে কাণ্ড নয়, নিছক নাকের ডাক, কিন্তু তিনি কোনো কথাই শুনতে রাজি নন। সেই রাত্রিরেই বোচকা বুচকি বেঁধে তার বোনের বাড়িতে উঠে গেলেন নিষ্ঠাবতী মহিলাটি। সকালবেলা জগদ্দল জোয়ারদারের মুখে আর টু শব্দটি নেই। কে যেন একেবারে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। প্রতিদিন ভোরে তিনি যে আমেজ করে আম্বরি তামাক টানেন সে ব্যাপারেও তার বিশেষ বিতৃষ্ণা দেখা গেল। পরের দিন বিভিন্ন দৈনিক বাড়ি ভাড়ার কলমে নিম্নলিখিত বিজ্ঞাপনটি অনেকেরই চোখে পড়ল। কি লেখা আছে তাতে? লেখা আছে, বাড়ি ভাড়া। শহরতলির নিরালা অঞ্চলে নবনির্মিত একতলা বাড়ির তিনটি ঘর ভাড়া দেওয়া হইবে।
ঝকঝকে বাড়ি, জল কল আলোর সুবন্দোবস্ত। বধির পরিবারের আবেদন সর্বাগ্রে গ্রাহ্য হইবে। নিচে লেখা জগদ্দল জোয়ারদার, ঊনপঞ্চাশ বাই তিন ডি, আক্কেল রামের দ্বিতীয় গলি, বেহালা।